ঢাকার দোহারের নারিশা পশ্চিমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিএসসি সমাপনী ব্যাচ-১৯৭৭-এর প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সারাদিনব্যাপী উপজেলার নারিশা ইউনিয়নে নারিশা পশ্চিমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে ১৯৭৭ ব্যাচের আয়োজনে এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মঞ্জুরুল আলম শামীমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার মেহবুব কবির। অনুষ্ঠানে দীর্ঘ ৪৭ বছর পর বন্ধুদের দেখা হয়। এ মিলন মেলায় খুশিতে আত্মহারা হয়ে নাচে গানে ছন্দে কবিতায় মিলেমিশে আনন্দে মেতে ওঠে তারা। গল্প আড্ডা, সেলফি, খাওয়া দাওয়া, খেলাধুলা দিনব্যাপী অনুষ্ঠানের এই আয়োজন করা হয়। মিলন মেলায় আগত সহপাঠীরা বন্ধুদের অনেক দিন পরে পেয়ে বন্ধুরা খুনসুটিতে নিজেদের আপন করে নেয়। এ সময় রাশেদুল ইসলাম ও নাজমুল ইসলাম রনির সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন নারিশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর হোসেন, মুক্তিযোদ্ধা জনতার সম্প্রীতি বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম খলিল সবুজ, গিয়াসউদ্দিন গিনু, নারিশা পশ্চিমচর সরকারি প্রাথমিক বিদ্যালয় সভাপতি আখতারুজ্জামান সোহেল, উদ্যোক্তা রজ্জব আলী, লুৎফর রহমান জুয়েল সহ ১৯৭৭ ব্যাচের সকল প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। পরে আগত অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয়।